চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব গন্ধরাজ চিকেনের রেসিপি। চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সামান্য গোলমরিচ গুঁড়ো, হলুদ, দিচ্ছি গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুর উপরের খোসাটা আমি একটুখানি ঘষে দিয়ে দেবো মাংসের ভিতরে। ম্যারিনেশন করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, দুটো এলাচ আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতন লবণ, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু মশলা ধোয়া জল। মশলাটা আমার ভালোভাবে কষানো হলে ঠিক এরকম তেল ছেড়ে দিলে তখন আমি ম্যারিনেশন করা মাংসগুলো দিয়ে দেবো। চিকেনটাকে আমি প্রায় 5 মিনিট ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো চিকেন থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। কষানোর সময়ই আমার 50% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো বাকিটা সিদ্ধ করার জন্য। এরপর 10 থেকে 15 মিনিট মতো রান্না করার পর চিকেনের কালারটা ঠিক এরকম এসছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো টুকরো করা গন্ধরাজ লেবু আর দিয়ে দেবো খানিকটা লেবু পাতা। এরপর গ্যাসটাকে আমি লো ফ্লেমে করে এটাকে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট মতো। এই যে দেখো আমার গন্ধরাজ চিকেন রেডি। দেখতে কেমন হয়েছে বলো তো? চিকেন বিভিন্নভাবে রান্না করেছি, কিন্তু গন্ধরাজ চিকেন কিন্তু আমি ফার্স্ট টাইম করলাম। খুবই সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। গরম ভাত, রুটি বা পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে দারুণ লাগে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।